নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে ঠিক এই মুহূর্তে উপস্থিত শিলিগুড়ি হাসপাতালের ঠিক বিপরীতে মেডিমার্ট যে ওষুধের দোকান, তার ঠিক এখানে যে চেম্বার, সেখানে এখানে একজন খুব মানে বিশিষ্ট চিকিৎসক। আমি সবার আগে বলবো মানে মান হুশ যেটা বলা হয়, চিকিৎসক অনেকেই আছেন, অনেক চিকিৎসকই ভালো, তার মধ্যে আবার মান হুশ অর্থাৎ মানুষ আমরা বলি ঠিকই, মান হুশ নিয়ে কাজ করা, এরকম একজন চিকিৎসক ভালো মানে অত্যন্ত ভালো মনের এবং দিন রাত মানে সেবার অন্তপ্রাণ যিনি, তিনি আমাদের সামনে এখানে উপস্থিত Doctor সরজিৎ বণিক। Doctor সরজিৎ বণিক তিনি আমাদের যে জলপাইগুড়ি মেডিকেল কলেজ সেখানকার মেডিসিন বিভাগের প্রধান এবং একজন প্রফেসর, তাছাড়া secretary API Siliguri, national vice president Indian Association of Clinical Medicine. তিনি দিনের পর দিন এবং অত্যন্ত সৎভাবে মানে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন এবং মানে আন্তরিকতার সঙ্গে আমরা যা খবরাখবর পাই, মানুষের সমস্যা, রোগীর দুঃখ, রোগীর সমস্যা সব শোনেন এবং কি করে রোগী ভালো থাকবে তার জন্য কিন্তু অসাধারণ কাজ করছেন একজন প্রতিভাবান চিকিৎসক। মানে সত্যি আমাদের গর্ব যে আমাদের শিলিগুড়ি শহরে এরকম ভালো চিকিৎসকও রয়েছেন এবং মানে সমাজ সেবা এবং ওনার অনেক ক্রিয়েটিভিটিও রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে আমরা মেলে ধরবো। কিন্তু ওনার আমাদের খবরের ঘন্টার একজন শুভাকাঙ্ক্ষী, আর ওনার মাধ্যমে আমরা অনেক মানুষকে অনেক পজিটিভ ভাইব আমরা দিতে পেরেছি এই ডাক্তারবাবুর জন্য, Doctor বণিক। এবং পেশেন্টরাও এত খুশি যে মানে ওনার পিছু ছাড়ে না, যে এত ভালো ডাক্তারবাবু, যেমন ব্যবহার তেমনি তার ডায়াগনোসিস, সব দিক থেকে একজন অসাধারণ চিকিৎসক বললে কোনো রকম ভুল নেই। তাকে আমরা পেয়ে আমাদের খুব গর্ব অনুভব হচ্ছে। আপনি ভালো থাকবেন, আপনাকে আমাদের শ্রদ্ধা এবং দেশের সেবা সবসময় ওনার দেশের সেবা ব্রত নিয়েই উনি ছুটছেন এই মাথা থেকে ওই মাথা। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে একটি উদ্ধৃতি, যে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। আমরা সবসময় নেগেটিভ নেগেটিভ ভাবছি, আমরা পজিটিভ ভাইব নিয়ে চলতে চাই, সেই ভাইবটাই আমরা দিচ্ছি। আমরা খবরের ঘন্টার ইতিবাচক ভাবনা আমাদের কোটেশন। আমাদের সঙ্গে আমাদের পাঞ্চালী চক্রবর্তী, আমাদের সংবাদ পাঠিকা, সঙ্গীত শিল্পী, তিনিও রয়েছেন।
তো ডাক্তারবাবু এই পাঞ্চালির মাধ্যমেই ওনার সঙ্গে আমার পরিচয় এবং আমিও ব্যক্তিগতভাবে ওনাকে দেখিয়েছি এবং আমার যে সমস্যাগুলো সত্যি সমাধান হয়েছে এবং আমি অনেক ভালো আছি এখন। অসাধারণ ডাক্তারবাবু একজন, শুধু প্রত্যেকের জন্য উনি আছেন। এবং একটা এই যে গ্রীষ্ম উষ্ণায়ন, এই গরম পড়ছে, গাছ কেটে ফেলছি, সবুজের অভাব চারদিকে, সেটার একটা প্রতীক আমরা গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে ডাক্তারবাবুর হাতে তুলে দিতে চাই। আর আমাদের এই খবরের ঘন্টার যে প্রতি সংখ্যায় আমাদের বের হয়, আমরা এটি মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারিতে বেরিয়েছে, আমরা সৌজন্য সংখ্যা দিচ্ছি। আর বেশি সময় ডাক্তারবাবুর কাছ থেকে নেব না, কারণ পেশেন্টরা আছে। আপনি যদি সংক্ষেপে আমরা এই যে ইতিবাচক ভাবনা নিয়ে চলি, কেন ইতিবাচক ভাবনাটা দরকার বা আপনার কি একটা অনুভূতি আমাদের দর্শকদের যদি বলেন।
নমস্কার। প্রথম কথা হলো যে আমাদের জীবনটা খুবই স্বল্প, প্রত্যেকেরই জীবন স্বল্প, প্রত্যেকেরই আয়ু একটা ভগবান নির্দিষ্ট করে দিয়েছেন। কিন্তু এই স্বল্প জীবনেও আমরা যখন একে অন্যের সংস্পর্শে আসি এবং একে অন্যের বিভিন্ন রকম ভাবে আমাদের আলাপ হয় বা বিভিন্ন রকম ভাবে আমাদের যোগাযোগ হয়, সেটা আমাদের কার্যক্ষেত্রে হোক বা ঘরে হোক বা বাজারে হোক, যেখানেই হোক, আমরা কিন্তু আমাদের যে কোনো পজিটিভ সেন্স দিয়ে আমাদের মানে পজিটিভ ভাইবস দিয়ে আমরা অন্যকে আমরা মানে অনুপ্রাণিত এবং অন্যকে আমরা বিভিন্ন রকম ভাবে পথ দেখাতে পারি। সেটাই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের জন্য কাজ করে চলেছি, আমরা সেগুলো বুঝতে পারি না, ঠিক আছে। খবরের ঘন্টা একটি অতি জনপ্রিয় খবরের মাধ্যম এবং আমি নয়, আমার পরিবারের সবাই, আমার বন্ধু বান্ধব, আমার অনেক আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, আমার পাড়ার ক্লাবের মেম্বার সবাই কিন্তু খবরের ঘন্টার ভীষণ অনুগ্রাহী এবং তারা খবরের ঘন্টার বিভিন্ন খবরে ভীষণ মানে আপ্লুত হয়ে থাকে এবং তারা বিভিন্ন রকম সময় যে সঠিক খবরটা দেওয়া, বিশেষ করে শিলিগুড়ি এবং তার পারিপার্শ্বিক উত্তরবঙ্গের বিভিন্ন খবর আমরা খবরের ঘন্টার মাধ্যমে পাই। আমি এই খবরের ঘন্টার কাছ থেকে আমি এই সম্মান পেয়ে আমি সত্যি অভিভূত। আমি মানে আমি হাম্বলি ভীষণ রকম ভাবে বলছি যে আমি এর জন্য ধন্য এবং আমি চাইবো যে বাপিদা যেরকম বললেন যে ভবিষ্যতেও যেন মানুষের সেবা করতে পারি এবং মানুষকে যেন আরো কাছে টেনে নিতে পারি, সেটাই আমার লক্ষ্য হবে। ধন্যবাদ।
ওনাকে আমাদের প্রণাম বারবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি ডাক্তারবাবুরা, চিকিৎসকরা সমাজে ভালো থাকতে হবে।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
চিকিৎসকরা যত ভালো থাকবে, তাদেরকে আমরা যত শ্রদ্ধা দিব, ভালোবাসা দিব, আমাদের সমাজ ভালো থাকবে, রোগীরা ভালো থাকবে। ডাক্তারবাবুরা কিন্তু আমাদের সমাজের একজন বড় ভূমিকা পালন করেন, আর সেখানে মানুষ হিসেবেও তা মানে তাদের অসাধারণ হওয়া প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা খুঁজে পেয়েছি ডাক্তার বণিক, সরজিৎ বণিক, স্মরণ করে রাখার জন্যই ডাক্তার সরজিৎ বণিক। আপনি ভালো থাকবেন, প্রণাম।
ধন্যবাদ, ধন্যবাদ।